ভক্তির এরকম মোট নয় প্রকারের লক্ষণ রয়েছে। কিরকম? শ্রবণ কীর্তন স্মরণ পদ সেবনম
স্মরণ পদ সেবনা।
অর্চন বন্দন দাস্য সখ্যাত্ম নিবেদনম। শ্রবণ কীর্তন স্মরণ পাদ সেবনম, নয় প্রকারের ভক্তি আছে। আমরা ভক্তির কথা বলছি, ভক্তি মনে এমন নয় কিছু তিলক পরে নিলাম, গলায় মালা নিলাম আর ঝুলি নিয়ে জপ করতে লাগছি, এটা ভক্তি না। ভক্তি মোট নয় প্রকারের আছে, খুব মন দিয়ে শুনবে। কিরকম নয় প্রকার? নয় প্রকার ভক্তি হলো শ্রবণ কীর্তন স্মরণ পাদসেবনম। শ্রবণ এক প্রকারের ভক্তি। এই যে আমরা ভাগবত কথা শ্রবণ করছি, শ্রদ্ধা বিশ্বাস ভালোবাসার প্রেমের সাথে সাথে ভাগবত কথা আমরা শ্রবণ করছি, এটা এক প্রকারের ভক্তি। একদম প্রথম ভক্তি বলছে শ্রবণ করা, একদম প্রথম শ্রবণ কীর্তন স্মরণ পাদসেবনম। দ্বিতীয় ভক্তি হলো কীর্তন করা। আমি প্রথমে শ্রবণ করব, আমি নিজে শুনবো, তারপরে বলবো। প্রথমে শ্রবণম, তারপর কীর্তনম, তারপর কি স্মরণম, মানে আমি স্মরণ করব, এটা এক প্রকারের ভক্তি। তৃতীয় ভক্তি স্মরণম। চতুর্থ ভক্তি পাদসেবনম, ভগবানের পাদসেবা করা। পঞ্চম ভক্তি অর্চনা বন্দনা, অর্চনা করা। পঞ্চম ভক্তি অর্চনা করা। ষষ্ঠম ভক্তি ভগবানের বন্দনা করা। সপ্তম ভক্তি ভগবানের দাস হয়ে জীবন কাটানো, দাস্য। আমরা ভগবানের দাস, আমরা কৃষ্ণ দাস, আমরা বিষ্ণু দাস। তো ভগবানের দাস, এই দাস হয়ে থাকা এটা এক প্রকারের সেবা। দাস্য সখ্য আত্মনিবেদনম, এবং ভগবানকে নিজের সখা মনে করা। ওই যে মনে নেই আপনাদের, সুদামা আজীবন ভগবানের সখা হিসাবে সেবা করে গেছে, এটা এক প্রকারের সেবা, সখ্য। এবং অন্তিম নবম ভক্তি হলো নয় প্রকারের যে অন্তিম ভক্তি আত্মনিবেদনম, নিজেকে পুরোপুরি ভগবানের চরণে সমর্পণ করে দিলাম। আমার মন, ধন এবং তন, এই তিনটে বিষয় আছে মাত্র। এই তিনটেই আমরা ভগবানের চরণে সমর্পণ করে দিলাম। মন মানে আমার মধ্যে যে ষষ্ঠ ইন্দ্রিয় মন রয়েছে, ধন মানে আমার সমস্ত বিষয় আশাই ঐশ্বর্য, আর তন মানে তনু, এ আমার দেহ, ভগবানের চরণে সমর্পণ করে দিলাম। এটা এক প্রকারের ভক্তি।